আসসালামু আলাইকুম বন্ধুরা, ফরিদ বিডি পিজনের পক্ষ থেকে আমি মোহাম্মদ ফরিদ শেখ আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা রাজশাহীর কাটাখালি হাট। এই হাটের এখন আমি আপনাদেরকে ভিডিও দেখাবো বর্তমান হাটে কবুতরের দাম কেমন আর কী ধরনের কালেকশন আছে কবুতর, তা আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন।
একবার ফ্রেশ বসে দেখতে হাড়ি দৌড় দেখি পিছন ক্যামেরাতে দেখতে নেই।
কি
নর তো এটা?
নর কাকা,
পুরা ফুল নর।
নর কবুতর।
মালটা কিন্তু একের মাল।
বাজি আছে কি?
বাজি আছে কাকা।
ম্যাডাম
বাজি সুইতে বান্ধে দেখাইতে পারবেন? সুইতে বান্ধে বাজি দেখাইতে পারবেন?
সুইটি বান্ধি কবিতর বেচাই ছেড়ে দিচ্ছি উস্তাদ।
কেন?
ওই যেদিন থেকে কুকুরে নিয়ে যায় এখানে একটা সুইটি বান্ধি দেখালাম, দি সুইটি হাত থেকে ছেড়ে গেল, দা ওখানে পড়লো, দি একটা রান ছিল সুইটির বাদি, আর গোটা কবিতর নিয়ে চলে গেল কুকুরে। ওই সেদিন থেকে সুইটি বান্ধি বা
চাচার মনে
নিলে নিবে।
কবুতর একের কবুতর।
ওই ঘাটাড়া লর। দেখ জীবনে তো নতুন পুষছিস তাই।
এই যে বন্ধুরা, একজোড়া নাক্কা কবিতা দেখাচ্ছি আপনাদেরকে, তার সাথে একজোড়া পাখি আছে। এই নাক্কা কবিতা সাদা, সুন্দর দেখতে মাশাআল্লাহ। এই জোড়া পাখির দাম চাচ্ছে 1200 টাকা। এই জোড়া নাক্কা কবিতার দাম চাচ্ছে 1200 টাকা।
ভাই এই কত শুরু করি ভালো।
আমেরিকান নাক্কা ভাই।
কি কবুতর ভাইটা?
আমেরিকান নাক্কা এটা।
দেখুন মাশাআল্লাহ বন্ধুরা, একটা আমেরিকান নাক্কা কবুতর দেখাচ্ছি। কবুতরের মাথাটা কোথায় নিয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই কবুতরটার দাম ভাই চাচ্ছে 1700 টাকা। ভাইয়ের হয়তো পারিবারিক কিছু সমস্যার কারণে সে ভাই বিক্রি করে দেবে। এত সুন্দর কবুতরটা ভাই 1700 টাকা দাম চাচ্ছে। অ্যাকচুয়ালি আমি মনে করছিলাম যে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, যদি বিক্রি না হয় কেউ আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। কিন্তু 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 ভাই হয়তো চাচ্ছে না যে অনলাইনের মাধ্যমে বিক্রি হোক, বিক্রি না হলে ভাই রেখে দেবে।
করতে চাচ্ছি না, আমি আল্লাহর কাছে দোয়া করছি বিক্রি যেন না হয়, বিক্রি যেন না হয়, হাটে বিক্রি যেন না হয় ভাই, বাড়ির নিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ভাই চাচ্ছে যে বাড়িতে দেখিয়েছে, আমি হাটে নিয়ে গেছি, এটা শো করেছে। হ্যাঁ, কিন্তু ভাইয়ের ইচ্ছা নাই যে বিক্রি করবে। অ্যাকচুয়ালি বন্ধুরা আপনি দেখতে পাচ্ছিলেন যে বাড়িতে চাপের কারণে, মায়ের কারণে সে হাটে নিয়ে এসছে, কিন্তু সে আল্লাহ আল্লাহ করতেছে, আল্লাহ যেন বিক্রি না হয়, বিক্রি না হয় তাহলে আবার বাড়িতে নিয়ে যেতে পারবে। এটাই হলো শখের দাম, লাখ টাকা অনেকে বলে। তো দর্শক বন্ধুরা, কিছুক্ষণ আপনাদেরকে আগে কালারিং কিছু কবিতা, পাকিস্তানি কবিতা দেখালাম, সেগুলোর দাম চাচ্ছে হয়তো 2500 1500 টাকা করে। পাকিস্তানি কবিতার বাচ্চা উড়ানোর জন্য সব কবিতার বেস্ট ছিল। তো হাটটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আজকে অনেক কবিতার ভাইরা কবিতার কিনতে আসছে। একবার তো খাঁচা বিক্রি করে শেষ। 120-30 টাকা একটা মাদি খুঁজে দিয়ে দেবে। কবিতাটা পাকনাই করে পাকানো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার একটা কবিতা হারিয়ে গেছিলো, কবিতা হারানো যাওয়ার পরে তাকে ড্যামারেজ দেওয়ার জন্য একটা কবিতা কিনে দিয়েছি মাশাআল্লাহ। 200 টাকা দিয়ে কবিতাটা নিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। এক জোড়া রেসার কবুতর।
ওপার যাবে না, ওপার যা পান লিয়ে যা।
দর্শক বন্ধুরা, আজকে একটু তারা ব্যস্ততা থাকার কারণে খুব একটা ভিডিও করতে পারলাম না, আপনাদেরকে তেমন একটু দাম দর সেরকম জানাতে পারলাম না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই যে পাশে ছাগলের হাট, ছাগলের হাটটা কম জমেছে।